নমস্কার সবাইকে কৈলাস স্টাডি সেন্টারের তরফ থেকে। তো আজকের যে video রয়েছে সেটা রয়েছে সম্পূর্ণ বাংলা বিষয়ের উপর, আর বিশেষ করে আজকের ভিডিওটা ওই স্টুডেন্টদের জন্য বা ছাত্রছাত্রীদের জন্য যারা দশ তারিখে দশ ফেব্রুয়ারিতে পরীক্ষা লিখবে ঝাড়খণ্ড Jacboard-এ, আর তাদের এই একটা গল্প রয়েছে, প্রবন্ধ রয়েছে, তার নাম হচ্ছে মহেশ। এর পূর্বে আমি ভাগীরথীর উৎস সন্ধানে, তার সাথে ঘর ও বাহির আর বিদ্যাসাগর প্রবন্ধের প্রশ্নোত্তর এই ইউটিউব চ্যানেলে আপলোড করেছি। যদি তোমরা এখনও পর্যন্ত সেই ভিডিওটা না দেখে থাকো ভিডিওগুলো, তাহলে দেখে নেবে নিশ্চয়ই। চারটা video আপলোড করেছি, যেগুলো প্লে লিস্টে পেয়ে যাবে। তো আজকের video তো আলোচনা করব লেখক পরিচয়, সারাংশ আর প্রশ্ন উত্তর। তো আজকে মোটামুটি একটু শর্ট শার্ট টাইপে আলোচনা করব, বিশেষ করে আমরা ফোকাস করব প্রশ্ন উত্তরগুলো, যেগুলো তোমাদের পরীক্ষায় মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হিসাবে রয়েছে, ঠিক আছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এখন যেমনটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই হচ্ছে মহেশ গল্প, ঠিক আছে, যেটা লিখেছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তো আমরা এখন আলোচনা করব এই গল্পের সবথেকে প্রথমে লেখক পরিচয়, ঠিক আছে। তো লেখক পরিচয় হচ্ছে এই যে আমরা যার কথা বলছি, ইনি হচ্ছেন বাংলা সাহিত্যের বা বাংলা উপন্যাস ও কথাশিল্পী জগতের শরৎচন্দ্র চট্টোপাধ্যায় একজন চিরস্মরণীয় ব্যক্তি। যাই হোক, তো তোমাদের এখানে প্রশ্ন হবে বেশিরভাগ শরৎচন্দ্র সম্পর্কে যে তার প্রথম গল্প কোনটা, ছোট গল্প। তো তার প্রথম ছোট গল্প হচ্ছে মন্দির, ঠিক আছে। তো এরকমভাবে এই প্রশ্ন হবে। তো লেখক সম্পর্কে এমন কোনো বেশি পুরোপুরি জানার প্রয়োজন নেই, তবুও বলে রাখি যে ইনি বাংলা সাহিত্যের উপন্যাস ও কথাশিল্পী হিসাবে চিরপরিচিত। আর শরৎচন্দ্র শুধু জনপ্রিয় কথাশিল্পী ছিলেন না, বরং তিনি ছিলেন একজন মানে অসামান্য প্রতিভার সাহিত্যিক। তিনি পল্লী বাংলার মানুষের কাছে আজও চিরস্মরণীয় হয়ে বরণীয় বা সমাজের যে মানুষের জীবনীকার। শরৎচন্দ্র বাঙালি মনস্তত্ত্বের রূপকার, আর তিনি ছোট বড় উচ্চ নিচ নারী পুরুষ সকলের জীবন রহস্যকে শিল্পের সুন্দর বিন্যাস করে, মানে এই যে ছোট বড় হোক, মানে জাতিতে বলা হয়েছে, নারী পুরুষ সকলকে কি করেছে, সমান রূপ দিয়ে তার উপন্যাসের মধ্যে তুলে ধরেছিল। এই কারণেই তার যে এই যে হৃদয়গ্রাহী যে করে তুলেছে, মানে সকলের কাছে যে তার রচনাগুলো প্রিয়তম হয়েছে সেটার কথাই বলা আছে। আর পল্লী বাংলার মানুষের যে জীবন যে কত বৈচিত্র্য, মানে বিচিত্র ধরনের, তাদের জীবনে যে কোনো বীরত্ব নেই, সাহস নেই, দুর্গম পথের অভিযাত্রা কোনো দুর্দমনীয় দুঃসংশয় নেই, বরং আছে নানান রকমের সংস্কার এবং কুসংস্কারের প্রথা, পদ্ধতি, বিশ্বাস, অন্ধবিশ্বাস আছে। সমাজ ও জীবনের গৃহজীবনের নানান কহল মানে অশান্তি, অত্যাচার আছে, গার্হস্থ্য জীবনের অনেক জটিলতা শরৎচন্দ্র খুঁজে পেয়েছিলেন তার মধ্যে এই সাহিত্যের চিরতন্ত্র মানে চিরন্তন সামগ্রী হিসাবে। এই সব বিষয়গুলোকে নিয়েই তিনি লিখেছিলেন। যেমন আমরা এই মহেশ গল্পই দেখব, এখানে কি আছে, একটা দরিদ্র, ঠিক আছে, এক মুসলমান পরিবার, তাদের কথা, অসহায় কী অবস্থায় সেই তার যে ষাঁড়টা রয়েছে তাদের সাথে যে কীরকমভাবে দেওয়া হয়েছে সেই সব সম্পর্কে। তো যাই হোক, আর এছাড়াও তার যদি আমরা জন্ম বলি, শরৎচন্দ্র টুকু একটু হালকা করে বলে রাখি, শরৎচন্দ্র জন্ম হয়েছিল হুগলি জেলার, ঠিক আছে, দেবেন্দ্রনাথপুর গ্রামে, আর পনেরোই সেপ্টেম্বর আঠারোশো ছিয়াত্তর সালে ইনার জন্ম হয়, আর মৃত্যু হয়েছিল ষোলোই জানুয়ারি উনিশশো আটত্রিশ সালে, ঠিক আছে। তো যাই হোক, তার পিতার নাম ছিল মতিলাল চট্টোপাধ্যায় আর মাতার নাম ছিল ভুবনেশ্বরী দেবী। তো এগুলো মনে রাখবে, আর প্রয়োজন হবে না বেশি লেখক পরিচয়। যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আমি এই একটা আলাদা পিডিএফ করে তোমাদেরকে সেন্ড করে দেবো বা একটা আলাদা video করে শরৎচন্দ্র সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এবার আমরা আসি মহেশ গল্পর মূল সারাংশ, ঠিক আছে। আর এই সারাংশ শেষ হলেই আমরা এর যে এমসিকিউ টাইপ প্রশ্ন আছে, এই যে যেগুলো লেয়া আছে সেগুলো আমরা আলোচনা করব, ঠিক আছে, অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো। তো কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন বৈচিত্র্য আর পিয়াসী। তিনি ছিলেন গ্রাম বাংলার মানুষের জীবনকার এবং সমাজ জীবনের গভীর প্রবেশে করে যে বহু মানুষের বহু বিচিত্র জীবন চর্চার কথা আপন শিল্প শক্তির প্রতিভায় স্পর্শে জীবন্ত করে এই বিচিত্র ধরনের যে রচনাগুলো তৈরি করেছিল, ঠিক আছে, সেগুলো তার গল্পের মধ্যে জীবন্ত হয়ে স্পর্শ হয়ে আমরা দেখতে পাই। তাছাড়াও তিনি এই যে নিজ জীবনের যে বেদনা ভরা মমতা দিয়ে দিন দুঃখীর দৈনন্দিন আর জীবন কথা সহানুভূতি স্পর্শ মাখা ভাবনা ও উদ্ভাসিত হয়ে রচনা করেছেন। তার রচিত এই যে মহেশ শীর্ষক গল্পটি এমনই একটি করুণাশ্রী রচনা। এখানে তিনি এক বলছে দিন দরিদ্র নিঃসহায় নিঃসহায় মানে যার কেউ সহায় নেই, নিপীড়িত দরিদ্র মুসলমান চাষার যে ছোট্ট পরিবারটির দুঃখ আর দীর্ণ বেদনাকাতর আর করুণাঘাত জীবন কাহিনীকে যেভাবে সহানুভূতি দেখিয়ে বা রচনা করেছেন মহেশ তার একটি উল্লেখযোগ্য কাহিনী, ঠিক আছে। এই মহেশ গল্পের প্রধান চরিত্র হচ্ছে গফুর, যে কাশীপুর গ্রামে একটি অত্যন্ত গরিব চাষা। তো এইখানে প্রধান চরিত্র হচ্ছে কি গফুর। এগুলো মনে রাখবে, এমসিকিউ টাইপও তোমাদের আসতে পারে, ঠিক আছে, সাবজেক্টিভ অবজেক্টিভ যেহেতু হবে, তো আমরা এখানে অবজেক্টিভ প্রশ্নোত্তর আলোচনা করব। তো আরেকটু এর সারাংশটা দেখিয়ে নিই, ঠিক আছে। তো গফুর একটি ছোট ভাঙা খড়ের ঘরে একমাত্র মেয়ে আমিনার সঙ্গে বাস করতো। কাকে নিয়ে? তার মেয়ে ছিল একটা, তার নাম হচ্ছে আমিনা। আর এই দুই প্রাণী ছাড়াও গফুরের আরেকটি ষাঁড় ছিল। আদর করে গফুর জোলা তার নাম রেখেছিল মহেশ। তো ষাঁড়টার নাম কি ছিল? মহেশ ছিল। গফুর গরুটিকে তার ঘরের সামনে এক বাবলা গাছে বেঁধে রাখত। গ্রামটি ছোট হলেও ওই ছোট গ্রামের জমিদার শ্রীচরণ অত্যন্ত প্রতাপী হিন্দু ব্রাহ্মণ। গ্রামের জমিদারের নাম কি তাহলে? গ্রামের জমিদারের নাম হচ্ছে শ্রীচরণ, ঠিক আছে, ব্রাহ্মণ ছিল জাতিতে।
আর একদিন বলছে ওই গ্রামের তর্করত্ন মহাশয় দুপুরবেলা সময় যখন জমিদারের ছোট ছেলের জন্ম অতিথি পূজা সেরে গফুর জেলা গফুর জোলার এই ভাঙা ঘরটির পাশ দিয়ে যাচ্ছিল, আর যেতে যেতে তার চোখে পড়ল সেই গফুরের একান্ত স্নেহের আদরের বাবলা গাছের তলায় বাঁধা ষাঁড় গরুটি। একটি পিটালি গাছের ছায়ায় দাঁড়িয়ে জোর গলায় গফুরকে ডেকে শাস্তি দেওয়া জানালে জানালেন, ষাঁড় গরুটাকে এমনই করে সারাদিন না খেতে দিয়ে বেঁধে রাখা ঠিক হয়নি। হিন্দু সমাজের গ্রামে থেকে তার এমন করা কাজটা মোটেই ভালো হয়নি। তো যাই হোক, এরকমভাবে গল্পটা শুরু হয়েছে। যারা মূল পাঠটি পড়োনি তাদেরকে বলবো মূল পাঠটি পড়ে নিবে একবার মহেশ গল্প, ঠিক আছে? তো সেখানে এইসব বিবরণগুলো দেওয়া হয়েছে। তারপরে সেই প্রথমত আমরা দেখি যে গফুর প্রথম ইতস্তত হয়ে তারপর জানালো যে তার দুরবস্থার কথা, তার এই যে কিভাবে দিন চলছে, একে তো দরিদ্র নিঃস্ব, তার সাথে নিঃসম্বল, তার উপর আরও কয়েকদিন ধরে তার জ্বর ভুগছে, গরুটিকে সে নিয়মিত চড়িয়ে আনতে ক্ষমতা তার নেই। অন্যদিকে এখনও লোকের কি হয়েছে, খামারে ধানের গাদা পড়ে রয়েছে, আর মহেশকে বলছে ছেড়ে দিলে সে কার সর্বনাশ করবে তার কোনো ঠিক নেই। মাঠে বলছে কোথাও একটা মুঠোও ঘাস নেই, কেনে ন রোদের তাপে সেগুলো সব মারা গেছে। আর চাষের চাষ করে যেটুকু খড় পেয়েছিল সেটাও তার ওই মহাজনকে দিতে বা জমিদারকে দিতেই চলে গেছে। তর্করত্ন গফুরের সমস্ত দুঃখের কথা জানিয়ে বললেন যে তার এই মুখে দুটো খড়ের আঁটি খুলে দেওয়ার মতো সম্বলও তার নেই। আচ্ছা, বিঘে চারেক জমি ছিল, সেটা ভাগে চাষ করেছিল, কিন্তু পরপর দুই বছরের অজন্মার ফলে মানে চাষ হয়নি ভালো, তো ঘরে বলছে দুটো খড় তুলে দেওয়া যোগ্যতাও তার ছিল না। বৃষ্টি বাদল দিনে ঘরের যে কোণে সেই বসে রাত কাটাতই, এমনকি বাপ বেটিতে দুবেলা দুমুঠো অন্নও জুটে না, এরকম অবস্থায়। যাই হোক, এই গল্পের মধ্যে এগুলো দেওয়া রয়েছে সারাংশ, ঠিক আছে? তো বেশি তোমাদের এই সারাংশগুলোর প্রয়োজন হবে না, ঠিক আছে? এবার আমরা এর যে এমসিকিউ টাইপগুলো আছে একটু পড়ে নেবে, সময় অনেক কম আছে, কেননা আরও তোমাদের টপিকস রয়েছে সেগুলো কভার করতে হবে। তো যদি প্রয়োজন হয় তোমাদের পুরো সারাংশটা তাহলে বলবে, আমি কোনো সময় আলাদা করে আলো মানে আলোচনা করে দেবো, বা তোমাদের যদি প্রয়োজন হয় তাহলে ওটা আমি পিডিএফ করে সেন্ড করে দেবো। তো এখন আমরা দেখা যাক এখানে যে প্রশ্নোত্তর জেলা নেওয়া হয়েছে। তো মহেশ কী ধরনের গল্প? মহেশ হচ্ছে একটি ছোট গল্প। মহেশ গল্পটি রচয়িতাকে, এর গল্পটি রচয়িতাকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। যে গ্রামকে নিয়ে মহেশ গল্পটি রচিত হয়েছে সেই গ্রামের নাম কি? তো সেই গ্রামের নাম হচ্ছে কাশীপুর, ঠিক আছে? চার নম্বরে যে প্রশ্ন নেওয়া আছে যে মহেশ গল্পের কেন্দ্রীয় চরিত্রকে, মহেশ গল্পের কেন্দ্রীয় চরিত্র হচ্ছে গফুর ঝোলা, ঠিক আছে? মহেশ এই নামটি কার? এই নামটি তার ষাঁড় গরুর ছিল, ঠিক আছে? কার? গফুর ঝোলার পালিত ষাঁড় গরুর নাম ছিল। মহেশ কোথায় বাঁধা ছিল? মহেশ সেই বাঁধা ছিল এই গফুরের কুড়ে ঘরের সামনে একটা বাবলা গাছের তলায়। আর গফুরের একটি মা হারা মেয়ে ছিল, তার নাম ও তার বয়স কত ছিল? তো গফুরের একমাত্র মা হারা মেয়েটির নাম ছিল আমিনা, তার বয়স ছিল দশ বছর। আট নম্বর যে প্রশ্নটা নেওয়া হয়েছে যে ওটা হচ্ছে কি শুনি, উক্তিটি কার, কাকে উদ্দেশ্য করে করা হয়েছে, উক্তিটির প্রসঙ্গ কি? তো উক্তিটি কাশীপুর গ্রামের তর্করত্ন মহাশয়ের গফুর জলাকে উদ্দেশ্য করেই করা হয়েছে। বাবলা গাছের তলায় মহেশকে সারাদিন বাঁধে বাঁধা থাকতে দেখে এই উক্তিটি করা হয়েছে। আচ্ছা, পরের প্রশ্ন যেটা নেওয়া হয়েছে, এইখানে তোমাদের ওই যেটা সাবজেক্টিভ সাবজেক্টিভ নেই অবজেক্টিভ প্রশ্নগুলো ধারণাটা শেষ হলো। এবারে সাবজেক্টিভগুলো একটু আমরা বড় বড় প্রশ্ন তো দেখব। গফুর মহেশের জন্য এক আঁটি খড় ধরে রাখতে পারেনি কেন, এর কারণ কি? তো গফুর যেটুকু খড় ভাগে পেয়েছিল গত সনের বাকায়া পাওনা হিসাবে তার সমস্ত জমিদারের হস্তগত হওয়ায় গফুর আর আটিও এক আটিও খড় ধরে রাখতে পারেনি, সব কী করেছে জমিদার নিয়ে নিয়েছে। এবারে দশ নম্বর যে প্রশ্নটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে কি না, গফুর জমিদারের কাছ থেকে কতটুকু কতটুকু ধান পেয়েছিল? তার উত্তর হচ্ছে যে গফুর, ওখানেই লেখা হয়েছে, ঠিক আছে, এখানে টাইপিংয়ে স্পেস দিতে ভুল হয়ে গেছে, এখানে যে লেখা হয়েছে দেখো উত্তরটা, যে গফুর জমিদারের কাছ থেকে মাত্র মাস দুয়েক খোরাকের মতো ধান পেয়েছিল। এরপরে যে প্রশ্নটা নেই যে গফুর কতটুকু জমি ভাগে চাষ করত, তো তিনি কতটুকু চাষ করতেন গফুর? তো গফুর বিঘে চারেক জমি চাষ করত। এবারে গফুর তর্করত্নর কাছে কানায় দুই ধার চাইলে তর্করত্ন তা দিলেন কেন, দিলেন না কেন, কেন দিলেন না? তাহলে গফুর গরিব চাষা, সে খড় ধার নিয়ে সময় মতো শোধ করতে পারবে না বলেই তাকে ধার দেয়া হয়নি, ঠিক আছে। এরপরে প্রশ্ন নেওয়া হয়েছে যে গফুর মহাশয়কে কত বছরের গফুর সরি গফুর মহেশকে কত বছর ধরে ছেলের মতো প্রতিপালন করেছে, কত বছর ধরে মূল গল্প রয়েছে পড়েছে তো নিশ্চয়ই দেখতে পাবে, আট বছর ধরে তাকে প্রতিপালন করেছে। এরপরে যে প্রশ্ন নেওয়া হয়েছে কিন্তু দেওয়ালটা যে পড়ে যাবে বাবা, কে কাকে এ কথা বলেছে, ঠিক আছে। তো এই কথাটা কে কাকে বলেছে? তো এই কথাটা বলেছে গফুরের একমাত্র মা হারা আমিনা তার বাবাকে, মানে গফুরকে বলেছে। গফুর এখানে চাল থেকে একটা পুরানো খড়ের আটি টেনে বার করে মহেশকে খেতে দিয়েছিল, এই জন্যই বলেছিল। তো গল্পটার প্রথম দিকেই এই দৃশ্যটা রয়েছে, ঠিক আছে। তারপরে প্রশ্ন নেওয়া হয়েছে যে গফুর জমিদারের উদ্দেশ্যে কি বলেছিল? গফুর জমিদারের উদ্দেশ্যে বলেছিল যে মহারানীর রাজত্বে কেউ কারো গোলাম নয়, খাজনা দিয়ে বাস করি, আমি যাব না।
এরপরে প্রশ্ন নেওয়া আছে যে গফুর মহেশকে কিভাবে হত্যা করেছিল। ক্ষুধা তৃষ্ণায় কাতর দিকবিগেন দিকবিগিন দিক দিক তার জ্ঞান শূন্য গফুর লাঙ্গলের মাথায় কি করেছিল? লাঙ্গলের মাথায় দিয়ে মহেশকে অবনত মাথায় সজোরে আঘাত করে তার হত্যা করেছিল, ঠিক আছে। লাঙ্গল মানে এখানে হাল, ঠিক আছে, যেটা হাল দিয়ে চাষ করা হয় সেই হালের কথাই বলা হচ্ছে। সতেরো নম্বরে যে প্রশ্ন নেওয়া হয়েছে সেটা হচ্ছে মহেশের মৃত্যুর পর গফুর কি করেছিল। গল্পটা শেষ দিকে আছে, দেখবে। তো মহেশের মৃত্যুর পর সে বেদনাকাতর গফুর অন্ধকার রাতে মেয়ের হাত ধরে বাইরে এসেছিল আর ফুল বেড়ার চটকলে কাজ করতে যাওয়ার জন্য। গফুরের সেই গ্রামে আর কে কে ছিল? গফুরের আত্মীয় স্বজন বলতে আর কেউ ছিল না সেই গ্রামে। উনিশ নম্বরে যে প্রশ্ন নেওয়া আছে যে গফুর অন্ধকার রাতে এসে কোথায় দাঁড়িয়েছিল এবং কি করেছিল। তো গফুর সেই দিন অন্ধকার রাতে এসে রাত্রে ঘরের বাইরে এসে বাবলা তলায় দাঁড়িয়ে মহেশের বিচ্ছেদ বেদনায় কাতর হয়ে হু হু করে কেঁদেছিল, ঠিক আছে। এরপরে যে প্রশ্ন নেওয়া আছে যে গফুর আল্লাহর কাছে কি প্রার্থনা করেছিল। গফুর মহেশের মৃত্যুর জন্য আল্লাহর কাছে তার নিজের অপরাধের জন্য সাজা চেয়েছিল আর বলেছিল যে তোমার দেয়া, এই উক্তিটি মনে রাখবে, তোমার দেয়া মাঠের ঘাস, তোমার দেয়া তেষ্টার জল তাকে খেতে দেয়নি, কসুর তুমি যেন করো না কখনো। কারা দেয়নি খাতে? গ্রামের অন্যান্য লোক বা জমিদাররা। এরপরে এর যেটা লঘু উত্তরীয় প্রশ্ন সেগুলো এখানে নেওয়া হয়েছে, ঠিক আছে। তো এগুলা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, দু নম্বর তিন নম্বরের জন্য এরকম প্রশ্ন হতে থাকে অনেক সময়, আর এমসিকিউ টাইপ মোটামুটি ওখান থেকেই হয়ে যাবে যে প্রশ্নগুলো নেওয়া হলো। তো মহেশ শীর্ষক গল্পটিতে যে সময়ে উল্লেখ করা হয়েছে সেই সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ প্রস্তুত করো। মহের মহেশ শীর্ষক গল্পটিতে যে সময়ের উল্লেখ করা হয়েছে সেটার সংক্ষিপ্ত এখানে প্রস্তুত করতে হবে। তো মহেশ গল্পটিতে লিখতে গিয়ে কথাশিল্পী প্রকৃতি সচেতন শরৎচন্দ্র গ্রীষ্ম দুপুরের অর্থাৎ বৈশাখের শেষে রৌদ্র দগ্ধ ক্লান্ত পরিশ্রান্ত নির্জন দুপুরের ছবিটি তুলে ধরেছেন। কাহিনী এই যে বেশিরভাগ অংশেই কাহিনীর আরম্ভে আমরা তর্করত্নের জমিদারি জমিদারের ছোট ছেলের জন্য যে অতিথি পুজোয় সেরে তপ্ত রোদে দিগন্ত জোড়া মাঠ পার হয়ে গফুরের বাড়ির সামনে দিয়ে ঘরে ফিরতে দেখি এবং ফেরার পথে সে মহেশকে নিয়ে গফুর জোলার সঙ্গে তার কত কথাবার্তার মধ্য দিয়ে কাহিনীর অগ্রসরতা মানে আগে দিয়ে বেড়েছে। আবার কাহিনী ক্রম ক্রম পরিবর্তনে গ্রীষ্মকালের আর দুপুর বেলায় বিবরণ প্রত্যক্ষ না হলে পরোক্ষভাবেই লক্ষণীয়। কাহিনীর তৃতীয় পরিচ্ছেদে আমরা জ্যৈষ্ঠের শেষের সময়ের দুপুরে জ্বলন্ত রৌদ্র কবলিত, কবলিত মানে গ্রাস করে রেখেছে, শ্রান্ত ক্লান্ত পিপাসার্থ মানে জলের তৃষ্ণে পরিবেশের সঙ্গে পরিচিত হই এবং মহেশের মৃত্যুকে আশ্রয় করে কাহিনীর সমাপ্তি ও জ্বলন্ত গ্রীষ্ম দুপুরের বেলা, যদিও ওই পড়ন্ত বেলা এবং গফুর গ্রাম ছেড়ে চলে যাওয়ার অন্ধকার রাত্রির বর্ণনা আছে এই, তথাপি সময়টি কিন্তু গ্রীষ্ম এবং অতএব মহেশ গল্পটি লেখক কথাশিল্পী শরৎচন্দ্র রৌদ্রদগ্ধ বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দারুণ গ্রীষ্মকালের আশ্রয় করে সময়ের সঙ্গে করণ রসসিক্ত কাহিনীর প্রাসঙ্গিক লক্ষ্য করার বিষয়। ঠিক আছে, তো এইভাবে রয়েছে অনেক বড় বড় উত্তরগুলো, তো আমরা আর এই উত্তরগুলো আলোচনা করব না। যদি তোমাদের এগুলো প্রয়োজন হয় প্রয়োজন হয় তাহলে তোমরা খাতায় নোট করে নিতে পারো যে তর্করত্ন গফুরের বিরুদ্ধে কী নিষ্ঠুর অভিযোগ করেছিল, মহেশ গল্প অবলম্বনে তা সংক্ষেপে আলোচনা করো। তাই এখানে আলোচনা করা হলো, দেখে নাও এখানে একটা প্রথম প্যারা রয়েছে, ঠিক আছে, স্ক্রিনশট করে লিখে নেবে। এখন আলোচনা করলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, আর এর পূর্বের ভিডিওটা ওইগুলো করে মানে এই সব আলোচনা করতে গিয়ে অনেক বড় বড় হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, এখানে এর লাস্ট প্যারাটা দেওয়া হয়েছে, দেখে নাও। আর তিন নম্বর যে প্রশ্ন নেওয়া আছে সেটা হচ্ছে যে মহেশ গল্প অবলম্বনে গফুর জোলার পারিবারিক এবং সামাজিক অবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও। তো ওটা এখানে প্রথম প্যারায় দেওয়া হয়েছে দেখো, আর এখানে আরেকটা প্যারা নেওয়া হয়েছে দ্বিতীয় প্যারা, তার সাথে এই তৃতীয়টা রয়েছে, আর এইখানেই এর শেষ রয়েছে, এই লাঞ্ছিত থেকে যেটা শুরু হয়েছে। তো তারপরে যে প্রশ্ন নেওয়া আছে চার নম্বরে সেটা হচ্ছে যে গফুর মহেশকে পুত্র স্নেহ পালন করেছে আর প্রাণী দিয়ে ভালোবেসেছে, মানে প্রাণ দিয়ে হবে, এখানে মিস মানে টাইপিং মিস্টেক হয়ে গেছে, তো প্রাণ দিয়ে ভালোবেসেছে কিন্তু তাকে হত্যা করলো কেন, আলোচনা করো। তো যাই হোক, এখানে খুব সুন্দর করে এই আলোচনাটা করা আছে, দেখে নিবে যে জীবন শিল্পী শরৎচন্দ্র জীবনকে কেবল দার্শনিক দৃষ্টিভঙ্গি দিয়েই বিচার করেননি, সেইখানে বাস্তবতায় যা ছিল তাকে দিয়েও আলোচনা করার চেষ্টা করেছে। তারপরে এইখানে আরেকটা ওর প্যারা রয়েছে, আর এইখানে লাস্ট প্যারায় এখানেই ওর আলোচনাটা শেষ হচ্ছে। তো এরপরে পাঁচ নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে যে মহেশ এর মৃত্যুর পর গফুরের অবস্থা কীরূপ হয়েছিল। তো কীরূপ হয়েছিল এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে, পয়েন্ট টু পয়েন্ট করে লেখা আছে। অ্যান্সারগুলো একটু বড় বড় হয়েছে, ঠিক আছে, আর বাংলা লিখতে গেলে এরকম বড় বড় হয়, আর তোমরা সেইখানে একটু ছোট করে লেখার চেষ্টা করবে। যাই হোক, এখানেই এই গল্প শেষ হলো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য। আর অনুরোধ করব যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবে, ঠিক আছে। আমি আসছি পরবর্তী video নিয়ে। এর পরবর্তী video তোমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে যে তোমাদের আরেকটি যে প্রবন্ধ রয়েছে মহেশবাদে, সেটা হচ্ছে কি, সেই প্রবন্ধটা হচ্ছে তোমাদের এখন এই আমরা এই পল্লী সাহিত্য নিয়ে একটু পরেই পরবর্তী video আসছি, তো অবশ্যই চ্যানেলের সাথে মনে রবে, ঠিক আছে? আর মোটামুটি সন্ধ্যা অবধি তোমরা এই ভিডিওটা পেয়ে যাবে, ঠিক আছে, যেটা পল্লী সাহিত্য। আর তারপরে তোমাদের যেটা লাস্ট রয়েছে সেটা হচ্ছে পল্লী সাহিত্যর পরে কী রয়েছে তোমাদের, সেটা হচ্ছে পদ্মা নদীর মাঝি। তো চেষ্টা করবো আজকের মধ্যেই সেই দুটো video আপলোড করে দেওয়ার, কেননা তোমাদের হাতে অনেক সময় কম, যেহেতু আজকে ছ তারিখ। তো আজকের মধ্যে যদি এগুলো কমপ্লিট হয় তো কালকের মধ্যে কবিতাগুলো সব শেষ হয়ে যাবে, ছটা কবিতাই, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে আরেকবার, আর বলবো যে ভিডিওটা শেয়ার করো জরুর সবাইকে, ঠিক আছে?